প্রিয় দর্শক, এই ভিডিওতে একটি অ্যাপস দেখাবো যে অ্যাপসটি আমি এতদিন খুঁজেছিলাম। অ্যাপসটি একটি কার্যকরী অ্যাপস। এই অ্যাপসটির সাহায্যে আপনার ফোনের ব্যাটারির স্ট্যাটাস মানে পরিবর্তন করতে পারবেন। মানে এই অ্যাপসটি অসংখ্য কাজ রয়েছে। এই অ্যাপসটি খুব সুন্দর একটি অ্যাপস, বিশ্বের সেরা অ্যাপস বলা যায়। এই অ্যাপসটি আমি এতদিন খুঁজেছিলাম। তো প্রিয় দর্শক, অ্যাপসটি কী এবং অ্যাপসটির কাজ কী সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে, তার জন্য আপনার অ্যাপসটি কাজ সম্পর্কে জানতে গেলে বা কাজ কী সেটি। তো প্রিয় দর্শক, এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোরে আসবেন। আসার পর এখানে সার্চ করবেন ব্যাটারি ইমোজি স্ট্যাটাস, জাস্ট এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমোজি ব্যাটারি স্ট্যাটাস, এর নিচের অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। তো অবশ্যই এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার ইনস্টল হয়েছে মাত্র 10.9 MB একটি অ্যাপস। খুব সহজে অ্যাপসটি ইনস্টল হবে। প্রিয় দর্শক, অ্যাপসটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি ইনস্টল হচ্ছে। ওয়াও, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনে এই অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পর জাস্ট কী করবেন, ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট এখানে স্টার্ট বাটনে একটি ক্লিক দিবেন। আপনি দেখুন ফুল ভিডিওটি, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে অ্যাপসটি আসলে কাজ কী। এরপর এখানে দেখতে পাচ্ছেন টার্ম অফ সার্ভিস, এখানে ওকে অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টার্ম অফ সার্ভিস, এই অপশনটা টিক মার্ক দিয়ে এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন শো করতেছে অ্যাক্সেসিবিলিটি সার্ভিস পারমিশন, এখানে এই বাটনটি অন করে দিবেন। এরপর এখানে নিচে এই অপশনটিতে ক্লিক দিবেন। তো জাস্ট এই অপশনটিতে ক্লিক দিলে আপনার আপনার ফোনের সেটিংসের অ্যাক্সেসিবিলিটি সেটিংসে নিয়ে যাবে। এরপর এখানে ইনস্টল অ্যাপস এই অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমোজি ব্যাটারি স্ট্যাটাস বার, এই অ্যাপসটি এখান থেকে জাস্ট অন করে দিবেন। এরপর ওকে অপশনে ক্লিক দিবেন, টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দিলেই দেখতে পাচ্ছেন জাদু, মানে অ্যাপসটির কাজটা আপনি এখন বুঝতে পারতেছেন। উপরে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ব্যাটারিতে এখানে স্ট্যাটাসটি পরিবর্তন হয়েছে, মানে ব্যাটারি একটি ইমোজি শো করতেছে, লাভ ইমোজি। তারপর এখানে লাভ ইমোজির উপরে শো করতেছে পার্সেন্ট, মানে কত পার্সেন্ট চার্জ আছে। এখানে 4G নেটওয়ার্কে পুরো ইন্টারফেসটি পাল্টে গেছে। তো এইরকম আপনি পরিবর্তন করতে পারবেন, আপনার বন্ধুবান্ধব যে দেখবে সে চমকে উঠবে। তো এখান থেকে কাস্টমাইজ করার জন্য আবারও অ্যাপসটিতে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কাস্টমাইজ এই অপশনটিতে ক্লিক দিবেন। স্টার্ট কাস্টমাইজ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি সেটিংস, সেটি হচ্ছে এনাবল স্ট্যাটাস বার, এটি যদি অফ করেন তাহলে কিন্তু আগের অবস্থায় যাবেন, কিন্তু এটি অন করে দেবেন অবশ্যই। এবার এখানে সাইজ, আপনি চাইলে স্ট্যাটাস মানে ইমোজিটা, ব্যাটারি ইমোজিটা আপনি বাড়া কমা করতে পারেন। তো আমি সর্বোচ্চ কম করে দিচ্ছি, 24 দিচ্ছি। এবার এনাবল ইমোজি, এটা আপনি চাইলে অফ করতে পারেন। ইমোজি মানে ব্যাটারি পার্সেন্টেজের নিচে একটি ইমোজি যেটি থাকে লাভ ইমোজি, সেটি আপনি করবেন। এবার এখানে শো ব্যাটারি, এখানে ব্যাটারি পার্সেন্ট কত সেটি অফ অন করতে পারেন। এখানে শো ডেট, এখানে আপনার শো ডেট অপশনে শো করবে, এখানে সেকেন্ড শো করবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমোজি, আপনি চাইলে অন্য কোনো ইমোজি দিতে পারেন। তো এটি দিলে এটি শো করবে, মানে বিভিন্ন ইমোজি রয়েছে সেটি দিবেন। তো আমি লাভ ইমোজিটাই দিলাম। এবার আমি ব্যাক বাটনে ক্লিক দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট নোটাস স্টাইল এই অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নোটাস, এখানে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। এখান থেকে আপনি কতটুকু ইচ্ছে ততটুকু করবেন। আমি হাইট নোটাস করে দিলাম, হাইট নোটস করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার সেকেন্ড উঠতেছে, এছাড়া এখানে সেকেন্ড উঠতেছে, এখানে তারিখ শো করতেছে, এছাড়াও এখানে মানডে, সেপ্টেম্বর সব কিছু এখানে ডিটেলসে শো করতেছে। তো এই অপশনটি খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিংস, এরকম আপনি আপনার ফোনে কাজ করবেন। এছাড়াও এখানে আরও অসংখ্য কাজ রয়েছে, যেমন এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যাটাস কালার পরিবর্তন করতে পারবেন, কীরকম কালার নেবেন। এখানে টেমপ্লেট রয়েছে, টেমপ্লেট করবেন। এখানে টাইমের কালার পরিবর্তন করবেন, এখানে মানে হটস্পট, এখানে সব কিছু আপনি এখান থেকে কালার পরিবর্তন করে নিতে পারবেন। তো এভাবে আপনি কালার পরিবর্তন করবেন সব কিছু। এখানে আপনি একটু যদি ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন অ্যাপসটির অসংখ্য কাজ রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাটারির নিচে একটি ইমোজি থাকবে, তার পাশাপাশি সেকেন্ড উঠবে, এখানে আবার মানডে মানে আপনার তারিখ শো করবে, তারিখ শো করবে ক্যালেন্ডার অনুযায়ী, মানে আপনার ডে, মান্থ, ইয়ার সব কিছু শো করবে। তো প্রিয় দর্শক, এটি একটু অসাধারণ অ্যাপস। এখানে এছাড়াও অসংখ্য কাজ রয়েছে, এখান থেকে আপনি দেখে নেবেন। এখানে ফ্ল্যাশ লাইট, সিঙ্গেলটা ফ্ল্যাশ লাইট রয়েছে, এটা আপনি অন করতে পারেন। এখানে টাপ দিলে এখানে ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। এবার অ্যাপ্লাই বাটনে ক্লিক দিলাম। দর্শক, এখানে সিঙ্গেল প্লাস রয়েছে, মানে ফ্ল্যাশ লাইট, এটি অন হয়ে গেছে। এছাড়া সুইপ রাইট লেফট, এখানে সব কিছু বাটনগুলো আপনি করতে পারবেন, মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক কথা আপনার ফোনটি কাস্টমাইজ করবেন। প্রিয় দর্শক, এই মজার অ্যাপসটি নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।